শিক্ষার্থীদের দৈহিক, মানসিক ও সামাজিক স্বাস্থ্যের লক্ষ্যে স্টুডেন্ট হেলথ হোমের উদ্যোগে সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। রায়গঞ্জ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় প্রায় 4 শতাধিক ছাত্রছাত্রী আবৃত্তি, অঙ্কন, নৃত্য, তাৎক্ষণিক বক্তৃতা সহ একাধিক বিষয়ে অংশগ্রহণ করে। আঞ্চলিক স্তরের এই প্রতিযোগিতায় সফল প্রতিযোগীরা পরবর্তীতে রাজ্য স্তরে অংশগ্রহণ করার সুযোগ পাবে বলে জানান স্টুডেন্ট হেলথ হোমের সম্পাদক সমরেন্দ্রনাথ রাহা। তিনি আরও জানান, তাদের সংস্থা ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের উন্নতির ওপর একাধিক কর্মসূচি নিলেও মানসিক ও সামাজিক স্বাস্থ্যের উন্নতি বিধানকল্পে তাদের এই উদ্যোগ।
স্যার, কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন স্টুডেন্টস হেলথ হোম?
সমরেন্দ্রনাথ রাহা, সম্পাদক, রায়গঞ্জ আঞ্চলিক কেন্দ্র।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আমাদের আজকের ক্রীড়া, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা উৎসব 24, যেটা আমরা গত প্রায় 30 বছর যাবৎ করছি। ছাত্রদের মানসিক, দৈহিক ও মননের বিকাশের স্বার্থে এই সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা প্রত্যেক বছর আঞ্চলিক পর্যায়ে এবং রাজ্য পর্যায়ে করে থাকি।
এখানে কতজন অংশ নিয়েছে?
আজকে প্রায় 400 ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কি কি বিষয়ের উপরে প্রতিযোগিতা? কি কি বিষয়ের উপরে প্রতিযোগিতাগুলি হবে?
বসে আঁকো, আবৃত্তি, নৃত্য, গান, যেমন খুশি সাজো, তারপর পোস্টার ডিজাইন, যোগাসন প্রতিযোগিতা, বিভিন্ন বিষয় রয়েছে।
কি উদ্দেশ্য এটা?
এটা ছাত্রদের দৈহিক, মানসিক এবং সাংস্কৃতিক মননের যাতে বিকাশ ঘটে, আমরা ছাত্রদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি। এছাড়া আমরা health awareness camp, health check up camp, blood donation camp, এই সমস্ত ক্যাম্প করে ছাত্রদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তুলি এবং ছাত্রদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি। সেই সাথে হেলথ হোম স্থির করেছে গত 30 বছর যাবৎ প্রায় এই সাংস্কৃতিক প্রতিযোগিতা, যাতে ছাত্রদের একটা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে ছাত্রদের দৈহিক, মানসিক এবং মননের দিকটা বিকাশ করা যায়, সুস্থভাবে তারা বসবাস করতে পারে, তারা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে এই সাংস্কৃতিক কর্মকাণ্ড।
এখানে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তারা পরবর্তীতে কিসে অংশ নেবে?
তারা পরবর্তীতে রাজ্য স্তরে যে প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এবং আনন্দের সংবাদ আপনাদের মাধ্যমে আমরা রায়গঞ্জবাসীকে তথা পশ্চিমবঙ্গবাসীকে জানাতে চাই, এবারের রাজ্য উৎসব আমাদের রায়গঞ্জেই হচ্ছে, রায়গঞ্জ শ্রীনাথ মহাবিদ্যালয়, ডিসেম্বর মাসের 22 তারিখ।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.